নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের মে মাসের চব্বিশ তারিখ শনিবার, এই শনিবার দিনটিতে তাদের রাশিচক্রের বিশেষ কিছু তথ্য রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শনিবার S নামের মানুষদের জন্য কি জন্য বিশেষ সেই সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত বলে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সাধারণত শনিবার দিনটি শনিদেবের বার হয়ে থাকে। দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের কথা যদি S নামের মানুষদের উপর বলি, তাহলে তাদের রাশিতে কিন্তু শনির বিভিন্ন রকম কুপ্রভাব বর্তমান ছিল। এই শনির কুপ্রভাবের কারণে এরা বহু রকম ওঠানামা দেখেছেন এই দুই বছরের মধ্যে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন রকম সংকট এসেছে, সমস্যা বাধা সৃষ্টি হয়েছে, আবার রাহুর কারণে সম্পর্কের মধ্যেও বারংবার ক্ষতিগ্রস্ত হয়েছেন S নামের মানুষেরা। কারো প্রিয় মানুষ হারিয়ে গেছে, কেউ আবার প্রিয় বন্ধুদের থেকে দূর হয়ে গেছেন, আবার কারো সম্পর্কের মধ্যে মনোমালিন্যতা সৃষ্টি হয়েই রয়েছে। এই যে সমস্ত কিছু, এগুলো কিন্তু শনির প্রকোপের কারণেই ঘটেছিল বা ঘটছে। এর কারণে S নামের মানুষদের শনিবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার হিসেবে মানা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। ভিডিওর আরও বিস্তারিততে যাওয়ার আগে আমি আপনাদের বলে দেব, যারা জ্যোতিষ্ক, অ্যাস্ট্রোলজি বা নিউমেরোলজিতে বিশ্বাস করেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়, কারণ ভিডিওটির মূল তথ্য যেটি সেটি সম্পূর্ণই অ্যাস্ট্রোলজির গণনা এবং নিউমেরোলজি গণনা থেকে আপনাদের বর্ণিত হয়েছে। S নামে মানুষদের সম্পর্কে বিস্তারিত তথ্য তাদের রাশি, গ্রহ নক্ষত্র দেখে প্রত্যেকটি কথা আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে যেটি লক্ষ্য করা যায়, S নামের মানুষেরা কিন্তু অত্যন্তই সৎ এবং আবেগী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এদের দেখা যায় এরা অত্যন্তই মানুষকে বুঝতে পারেন খুব সহজে। মনের দিক থেকে কিন্তু S নামের মানুষেরা কোনো দিক থেকে খারাপ মানুষ হন না।
তবে ভাগ্যের কথা যদি বলি তাহলে এরা কঠোর পরিশ্রম তো করেন, কর্ম করেও তাতে কর্মফল সঠিকভাবে পান না, অর্থাৎ তাদের আশানুরূপ ফল পাওয়া এদের কাছে একটি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায়। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে S নামের মানুষেরা বহু ওঠানামা সহ্য করে চলেছেন, কারণ রাশিতে শনির প্রভাব থাকার কারণে আর্থিক ক্ষেত্রে বা কর্মের দিকে আপনারা যে দিকে যেতে চাইছেন সেই দিকেই বাধা সৃষ্টি হচ্ছে বা সম্পূর্ণ কর্মে সফলতা আসছে না। এই যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি ঘটার কিন্তু বিশেষ কারণ আমি বললাম শনির প্রভাব। এবারে সমস্যা তো রয়েছে বুঝলাম, কিন্তু সমাধান কি? অনেক S নামের দর্শক বন্ধুরাই নিচের কমেন্টে অন্য ভিডিও দেখে কমেন্ট করে জানিয়েছিলেন সমস্যার সমাধান বলুন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কেই বলে দিই। সমস্যা হলো শনিদেবের প্রকোপ এবং সমাধান হলো শনিবার দিন S নামের মানুষদের অত্যন্ত প্রয়োজন কাককে খাদ্য দান করা। আমরা প্রত্যেকেই এই বিষয়ে কম বেশি জানি যে কোনো অবলা জন্তুকে, জীবকে যদি আমরা খেতে দিই তাতে কিন্তু পূর্ণ অর্জন হয়। কিন্তু আমি এখানে কাকের নাম কেন বললাম? কাক হলো এমন একটি প্রাণী যে সর্বদাই আমাদের আশেপাশে লক্ষ্য করা যায় এবং আপনি যদি একটু এই বিষয়ে জ্ঞান রাখেন তাহলে জেনে থাকবেন শনিদেবের বাহন হলো কাক। কাককে যদি আপনি বার্তা দেন, খেতে দেন, তার প্রভাব কিন্তু শনিদেবের উপর গিয়ে পড়ে এবং তার কাছ থেকে অর্থাৎ কাকের কাছ থেকে যদি খাইয়ে আপনি কোনো কিছু চেয়ে নিতে পারেন সেটি কিন্তু অবশ্যই সম্পূর্ণ হয়। এখন এই খাওয়ানোর অর্থাৎ শুধুই খাওয়ানো নয়, এর নিয়মও রয়েছে। তো নিয়ম হলো আপনাদের এঁটো খাবার বা কোনো রকম নোংরা খাবার খেতে দেওয়া যাবে না। আপনি ঠিক যেমনটা ভক্তির সঙ্গে শনিদেবকে স্মরণ করেন ততটাই ভক্তির সঙ্গে আপনাকে কাককে খাওয়াতে হবে। আপনি এক্ষেত্রে কোনো বিস্কুট, শুকনো রুটি, পরোটা, তেলে ভাজা যে কোনো জিনিস খাওয়াতে পারেন এবং যদি সাদা রঙের কিছু খাওয়াতে পারেন যেমন চাল বা দুধের মিশ্রিত কোনো জিনিস, পায়েস বা কোনো মিষ্টি, এই ধরনের খাবার খাওয়ালে এর প্রভাবটি সবথেকে দ্রুত দেখা যায় এবং আপনাদের উপর যদি কোনো শনির প্রভাব থাকেও সেটি কিন্তু এই কর্মের দ্বারা একদম সম্পূর্ণ মিটে যাবে। এখন প্রশ্ন হলো, অনেকের মনে এটা আসছে যে আমরা ভিডিওটি হয়তো সন্ধ্যার পরবর্তী সময়ে দেখছি, তাহলে কি করব? আমাদের কি আর্থিক উন্নতি হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। এটা যে কোনো শনিবারেই আপনি করতে পারেন। আজ মে মাসের চব্বিশ তারিখ শনিবার, ঠিক কথা, কিন্তু আপনি এর পরবর্তী শনিবারেও এই কার্যটি করতে পারেন। আজকে আমি বিষয়টি আপনাদের জানিয়ে দিলাম। আশা করছি আর্থিক উন্নতির জন্য আপনারা কর্মটি অবশ্যই করবেন এবং নিজের জীবনে সফলতাকে ডেকে নিয়ে আসবেন। সমস্যা দূর করার জন্য কিছু তো করার বিশেষ প্রয়োজনীয়তা অবশ্যই বর্তমান থাকেই বন্ধুরা, এবং এটি আমি আপনাদের এমন কোনো শক্ত বিষয় বললাম না, আপনারা করেই দেখুন না, নিশ্চয়ই তার কোনো ফল তো পাবেন, বুঝতে পারবেন। সেটির নিচে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি একটি জ্যোতিষশাস্ত্র বা বলতে পারেন পৌরাণিক বিশেষ টোটকা, যেটি শনিদেবকে প্রসন্ন করার জন্য প্রচলিত। পৌরাণিক বিভিন্ন টোটকার একটি মানে হয়ে থাকে, প্রত্যেকটি টোটকার একটি কারণ থাকে, প্রত্যেকটি ঘটনার একটি বিশেষ ঘটনা বর্তমান, তারপরেই যে কোনো ঘটনা ঘটে। তাই আপনারা কাকতালীয় হিসেবে সমস্ত কিছুটা কিন্তু উড়িয়ে দেবেন না। আমি প্রথমেই বললাম বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তো বিশ্বাসের সাথে কর্ম করা অত্যন্ত প্রয়োজন। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমনই ভিডিও পাওয়ার জন্য। আর নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার বা আপনার প্রিয়জন যার নামের প্রথম লেটার S দিয়ে শুরু তার নামটি লিখে জানাবেন এবং অবশ্যই আপনার প্রিয় মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন এবং স্টেপ নিতে পারেন। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।